নমস্কার নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। বর্তমান দাঁড়িয়েছি একদম বঙ্গোপসাগরের কোলে। এই হচ্ছে আমাদের ক্যাম্প, এখানে আমরা থাকি। আর এই দূরে দেখতে পাচ্ছেন একটা জাল দেওয়া আছে, চরপটা জাল। তো বর্তমান আমরা এই জালটা চেক করব। এখন ভাটার টাইম। এই জালেতে কি কি মাছ পড়েছে আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন বন্ধুরা। চলুন আস্তে আস্তে একটু জালের দিকে যাই। বন্ধুরা, একটা ডুমরা মাছ দেখা যাচ্ছে। এই যে, না এটা ডুমরা মাছ নয়, কুনকুনি মাছ তো। এই যে জালে পড়েছে, এই দেখুন, এই যে কুনকুনি মাছ জালে পড়েছিল। এই দেখুন বন্ধুরা,
ওদিকে যাওনি, ওদিকে যাওনি, চলো ওদিকে।
একদম জ্যান্ত, ছোট্ট। চলো এই ড্রামটার মধ্যে রাখা যাক, একদম ছোট সাইজের। কি মাছ এটা দেখি? ও বাঁশপাতা,
সেটা বল না, ছেদা বালকো।
ছেতা বালকো।
হ্যাঁ
আচ্ছা, এই জলটার মধ্যে মনে হয় একটা মাছ আছে নাকি? তুই কই দেখি, দেখলি তো?
হ্যাঁ
কই দেখি, এর মধ্যে মাছ আছে?
হ্যাঁ,
এই তো পার্শে মাছ নাকি?
কানা ডুবলো।
কানা ডুমরো।
হ্যাঁ,
কই তোলো দেখি। দেখবি জ্যান্ত মাছ তো। ওই যে মাছটা দেখা গেছে ওইখানে, ওই জালটা তোলো দেখো একটু।
আচ্ছা আচ্ছা আছে। দাঁড়াও,
জালটার মধ্যে আটকে না, আটকাইনি আটকাইনি, ওখানেই আছে।
ওই যে ওই যে আছে।
ওই যে ওই যে আটকেছে আটকেছে আটকেছে।
আর দুটো আর চিংড়ি আছে।
পার্শে মাছ, ওটা পার্শে আছে আছে আছে, একটা ছটা বেলে আছে। এই যে লাফাচ্ছে, এই যে এই যে এই যে আছে মাছ আছে, এই যে একটা চটা বেলে।
চিংড়ি আছে এখানে, চিংড়ি লাফাচ্ছে। সেই যে একটা মাছ আছে, সেই একটা মাছ, সেই যে সামনে সামনে দিকে চলে গেছে, সেই যে দূরে একটা। শেষ। দিয়ে।
কোনটি মাছ রইলে হাতে লাগবে। কাই যাউনি
পড়েছে, পারছে, পড়েছে, বড় পারছে, পড়েছে। তা
ছুটে পালায়।
এখানে দু তিনটে বিলে মাছ পড়েছে, তা লাফাচ্ছে।
বেলে মাছ যেন একটু বেশি পড়েছে। এই কটা মাছ এই যে সঙ্গে আছে বন্ধুরা, এই যে এই কটা মাছ পেয়েছি আজকে, খাওয়া দাওয়া হবে। এই যে এই পালিয়ে যাচ্ছিস কেন? এই তুই পালাচ্ছিস কেন? ওই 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 পালিয়ে যাচ্ছে মাছটা। এই যে বন্ধুরা, তো এই আমাদের আজকে বর্তমান পাওনা ছিল, আর কিছু নেই বন্ধুরা। আবার ঢুকিয়ে দিচ্ছি, সুন্দর হয়ে যাবে বলো ঝাল দিয়ে, একদম ঝাল আর ভাত আমাদের একদম সাথে পাওনা আজকে। চলো বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।